আমরা এখন শ্রীলেদার্সে যাচ্ছি, আমি, বৌদি আর আমার দুই মেয়ে, আমরা চারজনে বেরিয়ে পড়েছি। এই দেখো বৌদি, বলো বৌদি। আমরা হচ্ছে
শ্রীলেদার্সে যাচ্ছি মেয়েদের জুতো কিনতে, দুই মেয়ের জন্য জুতো কিনতে। তা চলো,
আর ভাবছি বৌদিকে একটা কিনে দেবো, আমি দেবো, ওটা তো গিফট।
আমার ননদ বলছে বৌদিকে কিনে দেবে, তাই বলছে।
হ্যাঁ চলো, দুই মেয়ে।
হ্যাঁ, সোমা টাকা দিয়ে গেছে।
পুজো এখনো অনেক দেরি, দেখো আমাদের পাড়ার ঠাকুর চলে এসছে, এখনো অনেক দেরি। আজকে ক তারিখ?
দেখি ঠাকুরকে
আমরা এখন গাড়ি করে যাব, ওলা বুকিং করেছি, বুক হয়ে গেছে, আমরা এখন ওয়েট করছি।
এই এসি করেছিস তো?
না নন, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ।
নামবে তখন হচ্ছে কি আমরা চলে যাব।
আর আমার বৌদি লিমকা খেয়ে যাচ্ছে, আজকে ভালো মন্দ খেয়েছে না, তার জন্য। তো গরম লাগছে, কি বলবো, গরমে পাচ্ছি না, এখানে দাঁড়িয়ে রয়েছি।
আমাকে একবার দেখাও, দেখি কেমন লাগছে। আমাকে একবার দেখাও।
কি দেখাবো মাম্মামকে, অন্ধকারে দেখা যাচ্ছে। গাড়ি থেকে নেমে পড়েছি, মাম্মাম এই যে এদিকে আদি দাঁড়াও, এই বোনটা ধর। এখানে হচ্ছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। দাঁড়া দাঁড়া, আদি ঢাকেশ্বরী এটা। কি দারুণ এখানকার এলাকাটা, জায়গাটা সত্যি পুজো পুজো মনে হচ্ছে এখানে, পুরো পুজো পুজো মনে হয়ে যাচ্ছে এখানে, চারিদিকে লাইটে লাইট। এখানে পাঞ্জাবির দোকান, যাদের যাদের পাঞ্জাবি লাগবে এখানেই চলে আসবে।
মাম দিদি কোথায়?
এদিকে এদিকে হাত ধর, এই হাত ছাড়বি না মাম্মাম, হাত ধর। ভিড় দেখো, কোথায় কি ভিড়, কি ভিড়।
কি আরাম।
দাম জেনে তুমি কি করবে?
এইরকমই তো নেবো।
ও আমার জুতো ওই সেকশনে।
দাঁড়া, আমি আগে জুতোটা দেখে নি, পায়ে আমার কেমন লাগছে, কেমন লাগছে।
দিয়াই
হ্যাঁ তুমি নাও এটা, আমি সাদাটা নিই।
দাসে জুতো।
তুমি 5 নম্বরটা দেখো, 6 কেন? বসো না, বসো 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 রাখি ম্যাম।
দূরে যা। এই দেখো আমাকে এই জুতোটা দেখছি, বললাম তো আস্তে আস্তে দিয়ে তোর আমাকে।
হ্যাঁ ঠিক আছে, 5ও কিন্তু লাগবে, দুটোই লাগবে। হ্যাঁ হ্যাঁ দেখবো, জানি।
মাম্মাম জুতো দেখছে এখন। মাম্মামের আমার এই জুতোটা পছন্দ হয়েছিল। কত রকম মাম্মামের জুতো। মামামের পছন্দ।
সাদা পিঙ্ক ছিল তো।
কি করবো, কখন যে চেষ্টা করছি নিজে তো পছন্দ হচ্ছে।
ঢোকা এবার, পাচ্ছি না। নিজে নিজে ঢোকা, সাইড দিয়ে বেলটা ঢুকিয়ে।
মাম্মামের জুতোটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
না
দেখো জুতো নিয়েছি, 1 2 3 4 5 6।
সব থেকে বেশি জুতো হয়েছে।
মাম্মামের 3 জোড়া জুতো,
মজা পাইছি আমি।
সরি সরি বাবা,
এত 100% মজা পাইছি।
তখন
বাকি নাম্বার জানি না তো।
বাবিকে ভিডিও কল। এই যে দুটো নিয়ে নাও।
কিনা আর হচ্ছে না।
কটা 10টা 12টা হবে নাকি এবার? না 10টা, 10 জোড়া আবার নিল দেখো দুজনে।
আমি 6 জোড়া জুতো নিলাম। এই দেখো জুতো, এই দেখো আমাদের জুতো দেখো লাইন। মামামের 4টে, আমার 6,
আর আমার দুটো, আমার দুটো,
তাহলে 12টা
আবার বেশি।
12টা।
12 জোড়া জুতো নিলাম।
দেখো কত জুতো হয়ে গেছে।
মোট 12 জোড়া জুতো। এখনো তোমাদের দাদাভাইটা দেখবো।
আমার মায়ের আর বোনেরই এতগুলো হয়ে গেছে।
জুতো সেল দেবো বাড়িতে গিয়ে।
না খুব পছন্দ হচ্ছে, কালেকশন বেশ ভালো ভালো।
একবারে পাচ্ছি, একবারে নিয়ে নিচ্ছি।
এখানে 10টা আছে, 10।
হ্যাঁ এখন সব বিল করতে চলে এসেছি। দেখো কত বক্স হচ্ছে হয়েছে, একবার তোমরা দেখো,
এখন বিল করবো আমি। 1 2 3 4 5 6 7 8 9 10।
পুরো 10 জোড়া জুতো।
এই প্রথম এত জুতো কিনলাম।
প্রত্যেক বছর একটা জুতোতেই হয়ে যায়।
আসলে এটা ডিস্টেন্সটা অনেক তো, তাই জন্য যা পছন্দ হয়েছে আমরা আর হাতছাড়া করিনি, নিয়ে নিয়েছি একদম। যতগুলো করে পছন্দ হয়েছে আমরা নিয়ে নিয়েছি।
বাবা এত মার্কেটিং করে নামতে পারছে না।
দেখো দেখো কি মার্কেটিং, কসমেটিক থেকে এই ব্যাগ, আমার কাছে এই টোট ব্যাগেও আবার আছে সমস্ত কসমেটিকের সব জিনিস। এত মার্কেটিং করেছে দেখো। আর গাড়ির জন্য ওয়েট করছি, এসি গাড়ি করে বাড়ি যাব।
আজকে
আমার তো আর ব্যাগ ইউজ করতে লাগবে না।
আমাদের তো আগে তো বিয়ের আগে আমার বাবা অজন্তাই পড়তো।
আমরাও পড়তাম বৌদি, হাওয়াই চটি।
শুধু আমার বাবা অজন্তা, অজন্তা ছাড়া আমার বাবা কিছু।
মাম্মাম চেপে গেছে, মালে চেপে গেছিস মাম্মাম, এত মাল নিয়ে।
শুধু দিদি।
এবছর এই প্রথম এত।
অন্য কারণে, কারণ এই কটা সিগন্যাল ওখানে একটা আরজি করে যাওয়ার আগে।
এই মটন তো বেরিয়ে চলে এসেছে।